বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নিন্দা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাল্টা বিবৃতি বাংলাদেশের। চট্টগ্রামে নিহত আইনজীবী প্রিয় দলীয় সহকর্মী দাবি জামাতের আমিরের। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা প্রতিহতের আহ্বান হাসনাত ও সারজিসের। বঙ্গোপসাগরের নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত, সমুদ্র বন্দরে সতর্কতা সংকেত। এবং পত্রিকা শিরোনাম, ভারতের উদ্বেগ বাংলাদেশের জবাব। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বন্দরনগরী চট্টগ্রামে আইনজীবী হত্যার নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়া নির্দেশ দিয়েছেন তিনি। আজ মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই কথা জানানো হয়। এই ঘটনায় জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ না নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এই ঘটনার পর বন্দরনগরীর ঝুঁকিপূর্ণ এলাকা সহ আশেপাশের এলাকার নিরাপত্তা জোরদারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনাও দিয়েছেন অধ্যাপক ইউনূস। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার যে কোনো মূল্যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে এবং সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রামের আদালত কারাগারে পাঠানোর সময় বিক্ষোভ, ভাঙচুর ও হামলার ঘটনা ঘটে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারে উদ্বেগ জানিয়ে যে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, তার পাল্টা বিবৃতি দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ বলেছে, যেভাবে বাংলাদেশের আভ্যন্তরীণ একটি বিষয় চিন্ময় চিন্ময় দাসের গ্রেফতারের বিষয়টি নিয়ে কোনো কোনো মহল ভুলভাবে উপস্থাপন করছে, তাতে বাংলাদেশ হতাশা ও দুঃখ বোধ করছে। এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধুমাত্র ঘটনাটিকে ভুলভাবেই তুলে ধরছে না, বরং প্রতিবেশী দুই দেশের মধ্যে যে বন্ধুত্ব এবং বোঝাপড়ার সম্পর্ক রয়েছে তার মনোভাবের বিরোধী। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ গভীরভাবে বিশ্বাস করে কোন রকম ব্যত্যয় ছাড়াই প্রত্যেক ধর্মের মানুষের তাদের ধর্মীয় উৎসব, রীতিনীতি পালনের বা মত প্রকাশের অধিকার রয়েছে। অন্য সব নাগরিকের মতো বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের রক্ষা করা বাংলাদেশ সরকারের অন্যতম দায়িত্ব। সেই সাথে বাংলাদেশ সরকার মনে করিয়ে দিতে চায় যে দেশটির বিচার বিভাগের পুরোপুরি দেশটির বিচার বিভাগ পুরোপুরি স্বাধীন এবং সরকার তাদের কার্যক্রমে কোনো হস্তক্ষেপ করে না। বর্তমানে যে বিষয়টি নিয়ে কথা তোলা হয়েছে সেটিও দেশের আদালতে বিচারাধীন রয়েছে।
বাংলাদেশের সরকার সব সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। চট্টগ্রামে নিষ্ঠুরতার সাথে যেভাবে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, তাতেও বাংলাদেশ সরকার অত্যন্ত উদ্বিগ্ন। যে কোনো মূল্যে বন্দরনগরীতে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য সরকার সেখানে নিরাপত্তা আরও জোরদার করেছে। চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। মঙ্গলবার এক বিবৃতিতে জামাতের আমির নিহত আইনজীবী সাইফুল ইসলাম সাইফুল ইসলামকে প্রিয় দলীয় সহকর্মী হিসাবে উল্লেখ করেন। বিবৃতিতে তিনি বলেন, তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। মহান আল্লাহর দরবারে মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। নিহত আইনজীবীর শোকসন্তপ্ত পরিবার, আপনজন, প্রিয়জন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। জামাতের আমির মিস্টার শফিকুর রহমান বলেন, চট্টগ্রামে যে নৃশংসতা এবং হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় অপরাধ। একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দুরভিসন্ধি ও অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে না নিতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান জামাতের আমির মিস্টার শফিক রহমান। চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর সময় চট্টগ্রামে হামলায় এক আইনজীবী নিহতের পর উদ্ভূত পরিস্থিতিতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না করার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম। মঙ্গলবার সন্ধ্যায় আলাদা ফেসবুক পোস্টে তারা এই আহ্বান জানান। ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ লিখেন, আপনারা ধৈর্য ধরুন, শান্ত থাকুন, নিজেরা আইন হাতে তুলে নিয়ে দয়া করে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না করার আহ্বান জানিয়ে মিস্টার আব্দুল্লাহ বলেন, আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, আমরা কোনোভাবে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে দিব না। তিনি বলেন, গত পাঁচই অগস্টের পর থেকে একটি মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমাদের দেশে অরাজকতা সৃষ্টির অরাজকতা সৃষ্টির জন্য ক্রমাগত চক্রান্ত করেই যাচ্ছে। দয়া করে নিজেরা নিজেরা কুন্দলে জড়িয়ে কুচক্রী এই মহলের হীন ষড়যন্ত্র বাস্তবায়নে পথ তৈরি করে দিবেন না। ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ আইনজীবী সাইফুলের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচার নিশ্চিতের দাবি জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক সার্জিস আলম লিখেছেন, ধর্মকে টুল হিসাবে ব্যবহার করে কোনো ব্যক্তি, সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তবে সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। সার্জিস আলম লিখেছেন, যিনি জড়িত থাকুন না কেন, খুনের সর্বোচ্চ শাস্তি চাই। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নয়, বেশি ছাড় পেলে মাথায় উঠে নাচবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। মঙ্গলবার বিকেলে আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গভীর নিম্নচাপটি মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে দুই হাজার পঁচিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমা পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে উনিশশো ষাট কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে উনিশশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে উনিশশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এ সময় গভীর নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছিল। যে কারণে গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকট এলাকার সমুদ্র খুব উত্তাল রয়েছে। সেই কারণে যে কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলেছে আবহাওয়া অফিস। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে দৈনিক মানব জমিনের একটি শিরোনাম, ভারতের উদ্বেগ বাংলাদেশের জবাব। এখানে বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার এবং তার জামিন নাকচ করায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই উদ্বেগ জানায় দিল্লি। অন্যদিকে ভারতের উদ্বেগ প্রকাশের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বাংলাদেশ। রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে সেই উদ্বেগের জবাব দেওয়া হয়। ভারতের বিবৃতিতে বলা হয়, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও তার জামিন নাকচের বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি। বাংলাদেশে উগ্রপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এমন ঘটনা ঘটল। এছাড়া সংখ্যালঘুদের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি মন্দির অপবিত্রতার ঘটনাও ঘটেছে। সেখানে আরো বলা হয় যে দুর্ভাগ্যজনক যে যখন এসব ঘটনায় অভিযুক্তরা অধরা রয়ে গেছে, তখন শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতাকে গ্রেফতার করে গ্রেফতার করা উচিত নয়। আমরা শ্রী দাসের গ্রেফতারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারী সংখ্যালঘুদের উপর হামলার বিষয়টি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল এ বিষয়ে দেয়া বিবৃতিতে বলেছে, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ছাব্বিশে নভেম্বর মিডিয়ার কাছে দেয়া ভারতের বিবৃতির বিষয়ে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। অতিশয় হতাশা ও গভীরভাবে অনুভূতিতে আঘাতের সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করেছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেফতারের পর কিছু মহল তা নিয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশ সরকার জানাচ্ছে যে এমন অপমানিত এমন অপ্রমাণিত অপ্রমাণিত বিবৃতি শুধু সত্যের অপলাপই নয়, একই সঙ্গে তা দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। বাংলাদেশ দৃঢ়তার সঙ্গে এটা নিশ্চিত করে যে ধর্মীয় পরিচয়ে নিজ নিজ আচার অনুষ্ঠান পালনের অধিকার, বাধা ছাড়াই মত প্রকাশ করার অধিকার সব নাগরিকের রয়েছে। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের দায়িত্ব। যে কোনো মূল্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা নিশ্চিত করতে বন্দরনগরীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে কর্তৃপক্ষ।
দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম, চিন্ময়ের গ্রেফতার ঘিরে সংঘাত, চট্টগ্রামে আইনজীবী নিহত। শিরোনামে বলা হয়েছে, সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধর্মের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের জামিন ঘিরে গতকাল চট্টগ্রামে সংঘর্ষ হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তার অনুসারী এই অনুসারীর এই সংঘাতের সময় চট্টগ্রাম আদালতের সহকারী কৌঁসুলি এপিপি সাইফুল ইসলাম আলিফকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় এবং তাকে হত্যা করা হয়। এই ঘটনায় আহত হন অন্তত বিশ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে police tear shell, sound grenade নিক্ষেপ ও লাঠিপেটা করে। গত সোমবার মিস্টার দাসকে ঢাকায় গ্রেফতার করা হয়। এরপর থেকেই এরপর গত মঙ্গলবার কড়া নিরাপত্তায় তাকে চট্টগ্রাম মহানগর আদালতে হাজির করা হয়। তবে তাকে আদালতে আনার পর থেকেই সনাতনী সম্প্রদায়ের লোকজন সেখানে জড়ো হতে থাকে এবং আদালতে মিস্টার দাসের জামিন নামঞ্জুর করে দেওয়ার পর বিক্ষোভকারীরা আদালত চত্বরেই বিশৃঙ্খলা সৃষ্টি করে স্লোগান দিতে থাকে। এদিকে সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবি করে বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। এই ঘটনায় আজ আদালত বর্জনের ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম আইনজীবী সমিতি। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, নৈরাজ্য ঠেকাতে পারছে না সরকার। দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির বরাতে এতে বলা হয়েছে, দেশের বিভিন্ন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক সময়ের নৈরাজ্যকর বিক্ষোভের সামাল দিতে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তী সরকার। পরিস্থিতি দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিএনপির মতে সরকার পরিচালনায় রাজনৈতিক দলগুলোর মতামতকে গুরুত্ব দিলে এই ধরনের পরিস্থিতি তৈরি হতো না। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলটির নেতারা আলোচনায় এই পর্যবেক্ষণ উঠে এসেছে। গত কয়েকদিনে ঢাকায় বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। রবি ও সোমবার পুরনো ঢাকায় শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়েছে। এছাড়া কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা অভিযোগ এনে ঘেরাও করেছে বিক্ষোভকারীরা। এসব বিক্ষোভের বিষয়ে বিএনপি বিশ্লেষণ হচ্ছে, সরকার শুরু থেকেই নৈরাজ্যের বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল। অনেক ক্ষেত্রে তাদের নমনীয় তাদের নমনীয়তা বর্তমান পরিস্থিতি সৃষ্টির অন্যতম কারণ। সরকারকে ব্যর্থ এবং দেশকে অস্থিতিশীল করতে চক্রান্ত এবং সহিংস অবস্থা তৈরি হতে পারে এমন শঙ্কা থাকার পরেও সরকার তা শনাক্ত শক্ত হাতে দমন করতে পারেনি। ফলে এখন একটি বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হয়েছে। তাদের আরো পর্যবেক্ষণ হচ্ছে, অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কিছু প্রস্তাবনা দিয়েছিল, কিন্তু সরকার তা সেভাবে আমলে নেয়নি। প্রশাসনে এখন আওয়ামী লীগের লোকেরা শক্ত অবস্থানে আছে, পুলিশও নির্বিকার। নিউজ পত্রিকার শিরোনাম, কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর এলাকায় একটি ব্যাটারি চালিত অটোরিকশার সাথে ট্রেনের ধাক্কায় সাতজন নিহত। ঢাকা চট্টগ্রাম রেললাইনের একটি অনুমোদনহীন লেভেল ক্রসিং এ এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ছয় জন অটোরিকশা যাত্রী এবং একজন চালক। ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনাম, শীর্ষ সন্ত্রাসীদের গতিবিধিতে পুলিশের নজরদারি। এখানে বলা হয়েছে, জামিনে কারাগার থেকে বের হয়ে এসে আবারও প্রকাশ্যে তৎপরতা শুরু করেছে কয়েকজন শীর্ষ সন্ত্রাসী। পাশাপাশি পালিয়ে থাকা সন্ত্রাসীদের বেশ কয়েকজন প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যে মগবাজারে প্রকাশ্যে মহড়া দিয়েছে সুব্রত বাইন, ফলে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মোহাম্মদপুরের শীর্ষ সন্ত্রাসী ইনামুল হাসান হেলাল উরফে পিচ্চি হেলালের বিরুদ্ধে দুই যুবককে কুপিয়ে হত্যার ঘটনায় মোহাম্মদপুর থানায় মামলা হয়েছে। অনেকের নামেই ফোন করে চাঁদাবাজি করা হচ্ছে। ব্যবসা টিকিয়ে রাখতে অনেকেই চাঁদা দিচ্ছেন, তবে নিজের পরিচয় প্রকাশ করে এদের ব্যাপারে কথা বলতে রাজি হচ্ছেন না কেউ। আইন শৃঙ্খলা বাহিনী শীর্ষ সন্ত্রাসীদের গতিবিধিতে নজর রাখছে বলে জানিয়েছেন পুলিশের শীর্ষ কর্মকর্তারা। পরিবর্তিত পরিস্থিতিতে কারাগার থেকে জামিন পেয়ে অন্তত ছয় জন শীর্ষ সন্ত্রাসী বের হয়েছে। এদের প্রায় সবাই কমপক্ষে পনেরো বিশ বছর ধরে কারাগারে বন্দী ছিল। খুন, চাঁদাবাজি, ভাঙচুর ও দখলবাজির অভিযোগে এদের সবার বিরুদ্ধেই সাত থেকে পনেরোটি মামলা ছিল। সব মামলায় জামিন পাওয়ার পর তারা কারাগার থেকে মুক্তি পায়। দৈনিক প্রথম আলোর শিরোনাম, সতর্ক থাকতে বলেছে বিএনপি, ধৈর্য ধরতে বলল জামাত। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে সংঘাত, হানাহানি সহ নানা ঘটনার পরিপ্রেক্ষিতে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে বলেছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। একই আহ্বান জানিয়েছে জামাত ইসলামীও। দল দুটির নেতারা মনে করছেন এসবের পেছনে পতিত স্বৈরাচার এবং দেশের ভেতরে ও বাইরে তাদের দোসররা নেপথ্য থেকে ষড়যন্ত্র করছে। কয়েকদিন ধরে ঢাকার ভেতরে এবং চট্টগ্রামে গতকাল যে নৈরাজ্যকর বিক্ষোভ হয়েছে তা নিয়ে বিএনপির নীতি নির্ধারকরা চরম উদ্বেগ প্রকাশ করেছেন। ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে পাওয়া অর্জনকে ম্লান করে দেওয়ার জন্য পরাজিত ফেসিবাদী গোষ্ঠী গভীর ষড়যন্ত্র করছে উল্লেখ করে দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, সবাইকে শান্ত থেকে পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি। এছাড়া এক বিবৃতিতে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দলীয় সহকর্মী, ছাত্র জনতা ও দেশপ্রেমী জনগণের প্রতি যে কোনো উস্কানিতে সর্বোচ্চ ধৈর্য ধরা এবং কোনো অবস্থাতে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। আজকের পত্রিকার শিরোনাম, ক্ষতিপূরণে যাবে শত কোটি। এতে বলা হয়েছে, awami league সরকারের সময় পদোন্নতি বঞ্চিত সরকারি কর্মকর্তাদের ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে আর্থিক ক্ষতিপূরণ দেবে সরকার। এজন্য এক হাজার পাঁচশো সাতচল্লিশ জন কর্মকর্তার আবেদন পর্যালোচনা করা হচ্ছে। তাদের ক্ষতিপূরণ দিতে প্রায় একশো কোটি টাকা লাগবে বলে জানা গেছে। একজন কর্মকর্তা সর্বোচ্চ এক কোটি টাকা ক্ষতিপূরণ পাবেন। ওএসডি অবস্থায় চাকরি থেকে অবসরে যাওয়া ব্যক্তিদের এবং গত সাড়ে পনেরো বছরে বারবার পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের আর্থিক ক্ষতিপূরণের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তাদের বাইরে বেশ কিছু অতিরিক্ত সচিবকে গ্রেড ওয়ান পদে পদোন্নতি এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো কয়েকজনকে চুক্তিতে নিয়োগের সুপারিশ করা হতে পারে বলে বঞ্চনা নিরসন কমিটি সূত্র জানিয়েছে। গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর অবসরে যাওয়া অনেক সরকারি কর্মকর্তা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের চৌঠা অগস্ট পর্যন্ত চাকরিতে নানাভাবে বঞ্চনার অভিযোগ তোলেন। প্রতিকার চেয়ে তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আবেদন করেন। তাদের আবেদন পর্যালোচনা করে সুপারিশ দিতে গত ষোলোই সেপ্টেম্বর বঞ্চনা নিরসন কমিটি গঠন করা হয়। সংবাদ পত্রিকার প্রধান শিরোনাম, ঢাকা ও চট্টগ্রামে দশ প্লাটুন বিজিবি মোতায়েন। এতে বলা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী শাহবাগ ও এর আশেপাশের এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির চার প্লাটুন সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া বন্দরনগরী চট্টগ্রাম চট্টগ্রামে ছয় প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। গত মঙ্গলবার বিজিবির পক্ষ থেকে পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানী শাহবাগ, মৎস্য ভবন ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
দেশ রূপান্তর পত্রিকার প্রধান শিরোনাম, উপরাষ্ট্রপতি উপপ্রধানমন্ত্রী চায় বিএনপি। এখানে বলা হয়েছে, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রী পদ সৃষ্টি, পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, সংসদে উচ্চ কক্ষ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন এবং গণভোটের বিধান রাখা সহ সংবিধানের বাষট্টি জায়গায় সংশোধন চেয়েছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের গঠিত সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব গ্রহণের পর দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রস্তাব পেশ করতে বলেছিল। সেই আহ্বানের ধারাবাহিকতায় গতকাল মঙ্গলবার বিএনপি তাদের প্রস্তাবনা উপস্থাপন করে। দলটির পক্ষে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবিধান সংস্কার কমিশনের কাছে লিখিত ওই প্রস্তাবমালায় ওই প্রস্তাবমালা জমা দেন। তিনি সাংবাদিকদের বলেন, ক্ষমতার ভারসাম্য আনার জন্যই এসব প্রস্তাবনা করা হয়েছে। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম, ন্যূনতম খাদ্য গ্রহণ খরচ ন্যূনতম খাদ্য গ্রহণে খরচ করতে হচ্ছে দারিদ্র্য সীমা ব্যয়ের চেয়ে প্রায় সত্তর পার্সেন্ট বেশি। সুস্থভাবে জীবন ধারণের জন্য প্রতিদিন যে পরিমাণ খাদ্য শক্তি অর্থাৎ দুই হাজার একশো কিলো ক্যালোরি গ্রহণ করতে হয়, তাতে প্রতি মাসে ব্যয় হওয়ার কথা এক হাজার আটশো টাকা। সরকারিভাবে এটিকেই ফুড পোভার্টি লাইন বা খাদ্য দারিদ্র্য সীমা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি চলতি সপ্তাহে প্রকাশিত এক হিসাব অনুযায়ী জীবন ধারণের জন্য ন্যূনতম খাদ্য শক্তি খাবার গ্রহণ করতে এখন প্রতি মাসে মাথাপিছু ব্যয় করতে হচ্ছে তিন হাজার একান্ন টাকা। সেই অনুযায়ী সুস্থভাবে বেঁচে থাকার জন্য ন্যূনতম খাবার গ্রহণে একজন মানুষের ব্যয় হচ্ছে খাদ্য দারিদ্র্য সীমার চেয়ে উনসত্তর দশমিক পাঁচ শতাংশ বেশি। টানা ছয় মাস ধরে দশ শতাংশের উপরে খাদ্য মূল্যস্ফীতির হার। সর্বশেষ গত মাসেও তা ছিল বারো শতাংশের বেশি। বিশেষজ্ঞরা বলছেন, দেশে প্রচুর মানুষ আছে যারা দারিদ্র্য সীমার উপরে বসবাস করলেও অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছেন। অর্থনৈতিক সামান্য ধাক্কা বা অভিঘাতেই তাদের দরিদ্র সীমার নিচে নেমে যাওয়ার জোর আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস নিন্দা জানিয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাল্টা বিবৃতি দিয়েছে বাংলাদেশ। চট্টগ্রামে নিহত আইনজীবী প্রিয় দলীয় সহকর্মী দাবি করেছেন জামায়াত ইসলামের আমির। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা প্রতিহতের আহ্বান জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। বঙ্গোপসাগরের নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত, সমুদ্র বন্দরে সতর্ক সংকেত। এবং পত্রিকার শিরোনাম, ভারতের উদ্বেগ বাংলাদেশের জবাব। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।